ভাই, কি অবস্থা ভাই?
জি ভাই।
এতগুলা ল্যাপটপ কালেকশন, কি নতুন শিপমেন্ট আসছে নাকি ভাই?
ভাই, ডানে এইট থ্রি জিরো, বামে হচ্ছে eight four zero.
Eight three zero eight four zero দুইটাই নতুন শিপমেন্ট আসছে।
দুইটাই নতুন শিপমেন্টে ঢুকছে, প্রায় হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো পিসেস শিপমেন্ট ঢুকছে।
ওরে, হিউজ তো।
হ্যাঁ, আপনাকে আমি এগুলো একটু দুইটা দুইটা কন্ডিশন দেখাই দিই আমি আপনাকে কেমন কন্ডিশনে ঢুকছে। দেখতে পাচ্ছেন ভাই, একবারে এ গ্রেড, হ্যাঁ, একবার র এ গ্রেড কন্ডিশনে, এখনো কিন্তু ক্লিন করা হয়নি।
একদম কি একদম র অবস্থায় আছে না?
দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ ভাই, লুক লাইক আপনার brand new condition, ninety five five থেকে ninety eight percent fresh.
ওয়াও,
Processor হিসেবে পাচ্ছেন core i five eight generation প্রসেসরে, fourteen point one inch F H D resolution display, backlit key, fingerprint, full fresh কন্ডিশনে ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন কত ভাই জানেন?
কত ভাই?
আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর ওইটা ভাই
আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই। আর এটা দিচ্ছি ভাই, এটা হচ্ছে eight three zero eight four zero থেকে এক ইঞ্চি ছোট, এটাও সেম প্রসেসর সেম জেনারেশনে পাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো ভাই, সাতাশ হাজার পাঁচশো ভাই।
সাতাশ হাজার পাঁচশো। ভাই কই আসবো ভাই, এটা তো বললেন না।
ভাই আসতে হলে অবশ্যই মিরপুর দশ গোল চত্বর শাহ আলীর পিছনে আসতে হবে, দেওয়ান মার্কেট পাবেন, দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ, মাস্টার টেক বিডি।
মিরপুর দশ।